বরিশালের লোক যদি রাগ করে তাহলে দেখবেন যে বলে মরেছে না। হযরত ময়মনসিংহের লোক রাগ করলে বাইসা দেখুন যায়। হযরত উমর ইবনে খাত্তাব ডাক দেখায়, আমারে চিনো? রাখাল ডাক দেখো, আপনার মতো মানুষরা আমার চিন্না লাভ কি? আপনি এসে আমার মালিকের অগোচরে বকরি আপনার কাছে বিক্রি করার কথা, এই কুমন্ত্রণা আপনি দিতে আসছেন। যখন এই কথা বলছেন, হযরত উমর নিচের দিকে ইশারা দিয়া কয়, আমি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর। সেই বলছেন উমর, রাখাল এইভাবে থরথর করে কেঁপে উঠছে। হযরত উমর ইবনে খাত্তাব রাখালকে জড়ায় ধরে ডাক দিয়ে বলেছেন, হ্যাঁ রাখাল, অন্যায় করো নাই, অপরাধ করো নাই, আমি তোমাকে পরীক্ষা করার জন্য আগমন করেছিলাম। তোমার মতো এমন আমানতদার, মালিকের ফরমাবরদার, এমন রাখাল যতদিন দুনিয়াতে থাকবে এই রাষ্ট্রের ভিতরে কোথাও দুর্নীতি হবে না। কোন ইউনিভার্সিটির ছাত্র বলেন তো? হযরত উমর ইবনে খাত্তাবের প্রতিনিধি দল গেছে রোমান সম্রাটের সামনে। রোমান সম্রাট জিজ্ঞেস করেছেন, তোমাদের যিনি রাষ্ট্রপ্রধান তার ডক্টরেট উপাধি কয়টা, তিনি কয়েক কয়টা বিষয়ে পিএইচডি করেছেন, ওনার সার্টিফিকেট কি? তো প্রতিনিধি দল বলতেছে, আমাদের রাষ্ট্রপ্রধানের কোনো ডক্টরেট উপাধি টুপাধি নাই, কোনো সার্টিফিকেট টার্টিফিকেট নাই। বলে বলো কি, উনি মদিনার থেকে হুঙ্কার দেন, আমরা এখানে বসে তরতর করে কাঁপি, ওনার সার্টিফিকেট ছাড়াই, ওনার কোনো যোগ্যতা ছাড়াই। বলে না, যোগ্যতার কোনো সার্টিফিকেট নাই, দুইটা গুণ আছে। কয়টা গুণ? মনে একেবারে যেতে পারবেন তো? দুইটা গুণ আছে। বলে আচ্ছা কি কি গুণ আছে? এক নম্বর গুণ হইল তিনি নিজে কাউকে ধোঁকা দেয় না, তিনি কাউকে ধোঁকা দেয় না। রোমান সম্রাট আচ্ছা, তাহলে তো বোঝা গেল লোকটা খুব সৎ, সৎ হওয়ার কারণে কাউকে ধোঁকা দেয় না। দুই নম্বর গুণ হইল তিনি কাহারও ধোঁকা খায় না। যেই করছে রোমান সম্রাট, আচ্ছা তাহলে তো লোকটা সাংঘাতিক যোগ্যতা সম্পন্ন, যোগ্যতা থাকার কারণে তাকে কেউ ধোঁকা দিতে পারে না। আমাদের বাংলাদেশে যারা মেম্বারি, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপিতে যারা দাঁড়ায় সবাই কিন্তু সৎ ও যোগ্য। বক্তৃতার মধ্যে দাঁড়ায় এক ঈদ উল আজহার জানাজার নামাজ, কথা বুঝেন নাই কারবার? পালাবো না। এখন কো দেড় মাস ছিলাম ডিবি অফিসের রিমান্ডে, দেড় মাসে রাত্র দিন চব্বিশ ঘন্টা কি অত্যাচার উপর দিয়ে গেছে এটা আপনাদেরকে এখন বলতে পারবো না। দেড় মাস যত টিম আমাকে জিজ্ঞাসাবাদ করেছে, সামনে আইসি বলছে তুই পাকিস্তানি রাজাকার, তুই পাকিস্তানি রাজাকার, তোর হাফিজি হুজুর রাজাকার, তোর শাইখুল হাদিস রাজাকার, এরকম ভাবে গালি দিত। আমি জিজ্ঞেস করতে চাই, আজকে চুয়ান্ন বৎসরের ভিতরে বাংলাদেশের কোনো একজন মৌলবী, কোনো একজন আলেম পাকিস্তানের পক্ষে একটা শব্দ কোথাও বলছে যদি কেউ দেখাইতে পারে, আমি আর কোনোদিন মাইকের সামনে দাঁড়াবো না।
পাকিস্তানের পক্ষে কেন বিদেশি কোনো প্রভু নাই আমাদের, বিদেশের কোন রাষ্ট্রের পক্ষে দেশের কোনো আলেম দালালি করে নাই, পাঁচটি টাকা বর্ডার ফাঁস করে কোনো আলেম এই দেশ থেকে চালান করে নাই। তারপরে তোমরা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলে, তোমরা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে পনেরো বৎসর দিনের ভোট রাত্রে করে দেশের সম্পদকে লুণ্ঠন করেছ। আজকে প্রমাণিত হয়েছে তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার। ইন্ডিয়ান রাজাকারদের জন্য বাংলাদেশ হুমকির সম্মুখীন। পরিষ্কার ভাষায় বলছে, সচিবালয়ে আগুন তোমরাই দিয়েছ। আমার একজন আইনজীবীকে চট্টগ্রামে জবাই করে হত্যা তোমরাই করেছ। দেশকে তোমরা তলাবিহীন ঝুড়িতে পরিণত করে গিয়ে এখন মোদির কোলে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা। আমরা মরে যাই নাই।